আপনার পছন্দের মিউজিক শোনার অভিজ্ঞতা আরও উন্নত করতে চান? আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য এনেছি Bangladesh এর সবচেয়ে ভালো ৫টি নেকব্যান্ডের তালিকা। আপনার বাজেট এবং প্রয়োজন অনুযায়ী কোন নেকব্যান্ডটি হবে সেরা পছন্দ তা জানতে পুরো ভিডিওটি দেখুন। পঞ্চম স্থানে আছে বোট রক্সের 255 প্রো, যেটি শক্তিশালী ব্যাটারি লাইফ এবং IPX5 waterproof ফিচারের জন্য বেশ জনপ্রিয়। এর Sound Quality আপনার প্রতিদিনের মিউজিক শুনতে পারফেক্ট। Bangladesh এ এর দাম প্রায় ২,৫০০ টাকা। চতুর্থ স্থানে রয়েছে Realme Buds Wireless 2 Neo, যা খুবই লাইটওয়েট এবং কমফোর্টেবল। এটির ১৭ ঘন্টার ব্যাটারি ব্যাকআপ এবং ডিপ বেসের জন্য এটি অনেকের পছন্দ। দাম প্রায় ৩,০০০ টাকা। তৃতীয় স্থানে আছে OnePlus Bullets Wireless Z, যা সুপার ফাস্ট চার্জিং এবং দীর্ঘস্থায়ী ব্যাটারি পারফরমেন্সের জন্য পরিচিত। এর Sound Quality এবং ডিউরেবিলিটি এক কথায় অসাধারণ। এটি প্রায় ৩,৫০০ টাকার মধ্যে পাওয়া যায়। দ্বিতীয় স্থানে রয়েছে Sony WYC200, যার অডিও কোয়ালিটি এবং ব্র্যান্ড ভ্যালু কোনো সন্দেহ ছাড়াই সেরা। এটির ডিজাইন খুব স্টাইলিশ এবং হালকা। দাম প্রায় ৪,০০০ টাকা। প্রথম স্থানে রয়েছে JBL Tune 21 5BT, যা এক্সপিরিয়েন্সড মিউজিক লাভারদের জন্য পারফেক্ট। এটি সাউন্ড ব্যালেন্স, বিল্ড কোয়ালিটি এবং ব্যাটারি লাইফ সবাইকে মুগ্ধ করবে। দাম প্রায় ৫,০০০ টাকা। এই ছিল Bangladesh এ পাওয়া সেরা ৫টি নেকব্যান্ড। আপনার প্রিয় কোনটি কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই মনে রাখবেন। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।